বলো,
ঘরে না কোনো বাজার নেই, ফ্রিজের মাছ গোশ সব শেষ হয়ে গেছে। আপনি যদি বাজারে যেয়ে কিছু মাছ গোশ কিনে নিয়ে আসতেন আর কিছু তরকারি।
আজকে লাগবে?
হ্যাঁ, রান্না করার মতো কিছু নেই,
আচ্ছা ঠিক আছে,
তাই নিয়ে আসেন।
ভাবি, ভাবি
আপনি এখানে?
না আসলে হয়েছে কি ভাবি, বাইরে থেকে আসছি তো গলাটা একবারে শুকায় গেছে, তো পানি খেতে গেলাম ফ্রিজে, ঠান্ডা পানি দেখলাম ফ্রিজ তালা মারা, তো খুঁজে পেলাম না, এই জন্য আপনার কাছে আসলাম ভাবি।
তার জন্য
যদি ফ্রিজটা একটু খুলে দিতেন একটু ঠান্ডা পানি খেতাম ভাবি।
তার জন্য আপনি অনুমতি না নিয়ে ঘরের ভিতরে ঢুকে যাবেন? আপনি তো নক দিয়ে ঢোকা উচিত ছিল।
না ভাবি, কখনো তো অনুমতি নিয়ে আসলে কখনো ঘরে ঢুকি না ভাবি, এইভাবে তো কেউ বলে নাই।
কখনো ঢোকেন নাই, তার জন্য কি এখনো ঢুকবেন?
আচ্ছা ঠিক আছে ভাবি, যদি এক গ্লাস পানি দিতেন।
দেখেন, এই যে নেন। আর শুনেন, কখনো নক না দিয়ে আমার রুমে ঢুকবেন না, ঠিক আছে? যান এখন,
ভাবি।
ওইখানে রাখেন। আপনার ভাই যে হুটহাট করে রুমের ভিতরে ঢুকে পড়ে, এগুলো কি ঠিক বলেন? আপনার ভাই একজন পরপুরুষ। আপনি আমাকে দেখেন দেখেন আপনার বউ, আমি আপনার দেখার অধিকার আছে, কিন্তু সে যদি এরকম হুটহাট করে রুমের ভিতরে ঢুকে পড়ে, সে যদি আমার চেহারা আমার শরীর দেখে, এখন রুমের ভিতরে তো সবসময় ঘন্টা দিয়ে থাকা সম্ভব না, তাই না? এখন এরকম ভাবে যদি সে ঢুকে পড়ে দেখে, তে মানে আতঙ্ক দেখে ফেলায়, তাহলে পাপি কি হবে বলে? বলেন আপনি হবেন আমি হব। আপনার বাইরে বুঝে বইলা দিয়েন যেন সে এরকম হঠাৎ করে আমার রুমের ভিতরে না ঢোকে। ভাই আপনি বইলা দিয়েন,
আচ্ছা ঠিক আছে, টেনশন করো না, আমি বোঝায় বলে দেবো যাতে নেক্সট টাইম এরকম আর না হয়।
ঠিক আছে?
বাজারে
কত বড় একটা কাপড় পরায় রাইখা দিছে, সারাদিন আজকে tiktok করতে পারিনি, মেজাজটাই গরম হয়ে আছে। একটা tiktok করি। ডাকে রে কুকু কুকু কু।
বাজারে ব্যাগটা দিয়ে দিই।
ভাইয়া কটা কথা বলতাম।
তুই কিছু বলার আগে আমি তোরে বলি, শোন, তোর ভাবি খুব পর্দাশীল, ফরেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দেখ আমার দিকে দেখা, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে। আমি যে ওর হাজব্যান্ড, আমি অনেক সময় বাসায় যদি কাশি হাঁচি সারা ঢুকি না, ও আমাকে অবজেকশন দেয়। হ্যাঁ তুমি হঠাৎ ঘরে ঢুকি যদি নক না দিই না, আমার উপর রাগ করে।
আমি ওরা বলি আমি তো তোমার স্বামী, সমস্যা কোথায়? বললো যে না, আমি অনেক সময় আমার কাপড় চোপড় গায়ে ঠিক থাকে না, আর মেয়ে মানুষ তো ঘরে থাকলে অনেক সময় গায়ে কাপড় থাকে, অনেক সময় থাকে না, দেখা গেল শাড়ির আঁচলটাই পরে আছে, সময় থাকে না, তো মেয়ে মানুষ তো। আর তোর একটা জিনিস চিন্তা করা উচিত ছিল যে ভাইয়াও ঘরে আছে, ভাবিও ঘরে আছে, কোন অবস্থায় কোন পরিস্থিতিতে থাকতে পারে বা আছে, এই ধরনের একটা চিন্তা ভাবনা মনের ভিতরে থাকা উচিত ছিল তোর।
ফ্রিজটা তালা মেরে রাখতে হইব এই জন্য।
ফ্রিজটা তালা মেরে রাখছে, তুই গেটে নক দিতি, গেটে নক দে, অথবা গেটের এখানে দাঁড়ায় তুই ডাক দে, ভাবি বা ভাইয়া একটু ভাবি রে বলো, হয়ে যায় না।
শোনো ভাইয়া, বড় ভাবি যখন বাইসা ছিল তখন কোনোদিনও ফ্রিজ তালা মারে নাই। খাবারের দরকার হলে ভাবিরে বললে ভাবি সুন্দর করে খাবার দিছে। এই ভাবিটা জানি কিরকম,
তোর বড় ভাবি কখনো মনে করে না যে তুই তার দেবর, মনে করতো কি জানো যে আমার ছোট ভাই এটা, আমার সন্তান এটা, ঠিক এরকম চিন্তা ভাবনা মন মানসিকতা তার ছিল। আর তোর বড় ভাবি এতটা ইসলামিক মাইন্ডের ছিল না, ও তো ইসলামিক মাইন্ডের, ওর চলাফেরা চাল চলন দেখোস, মাথার থেকে কখনো কাপড় পরে না, রাতে যা।
ভাবিরে তুমি চিনোই নাই, এই ভাবিরে তুমি চিনোই নাই, ভাবি যে কিরকম এটা তুমি বুঝোই নাই। তোমার সামনে দেখায় ভাবি খুব পর্দা করে, খুব পর্দাশীল, আসলে ভাবি পর্দাশীল না। ভাব আমি অনেক কিছু দেখি ভাইয়া, দেখে আমি চুপ করে থাকি।
What do you mean?
এই এলাকার ভিতরে আমার ভাবির মতো জঘন্য ভাবি কারো নাই।
কি বুঝি নাই?
হ্যাঁ, আমার ভাবির মন মানসিকতাটা জঘন্য।
বিয়াদব। তোর তো আমার ছোট ভাই ভাবতে এখন আমার ঘৃণা লাগতেছে। একজন ফরেজগার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, পর্দার সাথে চলাফেরা করে, সে যার নিজের স্বামীকে পর্যন্ত সে বেপর্দা হয়ে স্বামীর সামনে বসে না, এরকম একটা মেয়ের নামে একটা কিছু বলার আগে তোর বুকটা একটু কাঁপলো না?
নাটক করে, সব নাটক করে, তোমার দেখায়। তুমি জানো না ভাইয়া, তুমি জানো না, আমি অনেক কিছু দেখি ভাইয়া। তোমারে বোকা বানাইছে এ, তোমারে বোকা বানায় রাখে সব সময়।
মানেটা কি? তুই কি বুঝাইতে চাইতেছিস আমারে?
আমি আমি বুঝাইতে যেটা
কি বুঝাইতে চাইতেছিস? আমি বিয়ে করছি, আমি সংসার করি, এক বেডে আমি ওরে নিয়ে ঘুমাই, আমি জানি না, আমার চাইতে বেশি তুই জানোস।
অবশ্যই জানি, আমি অনেক কিছু জানি,
বল কি জানোস? প্রমাণ আছে তোর কাছে?
অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ দিতে পারবো।
হ্যাঁ, প্রমাণ দিতে পারবি? আর যদি না পারিস,
শোনো ভাইয়া, তুমি তো মোবাইল ওরকম টিপো না, ওরকম দেখো না। আমি ওই দিন মোবাইল টিপতে টিপতে হঠাৎ করে মোবাইলের ভিতরে দেখি tiktok ভাবি ভাবি tiktok করে ভাবি, তারপরে ভাবির tiktok account আছে। আমি এটা দেখার পরে আমি নিজের বিশ্বাস করতে পারি নাই, ভাবি এরকম নোংরা ভাবে ভিডিও করে, বিশ্বাস করবো না, বুকে কাপড় থাকে না, তারপরে এই তোমার <clears throat> western dress পরে tiktok করে।
মাথা ঠিক আছে তোর?
ভাইয়া আমার মাথা ঠিক আছে?
আমার তো মনে হয় তুই মেন্টালি আপসেট।
ভাইয়া আমি তো তোমার ভাই।
ইমিডিয়েটলি তোর একটা ভালো ডাক্তার দেখানো উচিত।
তুমি একটু বাইরে যাইতেছো, এই কথা বইলা তুমি বাইরের দিকে আইসো, এরপরে আমি তোমারে দেখাবো কি হয় না হয়। তুমি তো আমার কথা বিশ্বাস করলো না, তখন বিশ্বাস করবা। আর এখন আমারে তুমি ভুল বুঝতেছো, তখন বুঝবা তোমার ভাই সঠিক, তোমার এই ওয়াইফই ভুল।
আর এই ডকুমেন্টসটা যদি ফেলিওর হয়?
ফেল হইলে আমি সাথে সাথে বাসা থেকে চলে যাব। আমি যে মোবাইলে tiktok দেখছি এটা তোমার বলতেছি, তুমি বিশ্বাস করো না। আমি আমি স্ক্রিনশট দিলাম না, আমি স্ক্রিনশট না দিয়ে ভুল করছি, না তোমার এখন দেখাইতে পারতাম।
হ্যাঁ রুকসানা
জি ডাকছেন?
বসো, কিছু করতেছিলে?
না এমনিতেই তো।
আচ্ছা শোনো, আমি একটু বাইরে যেতেছি। বাইরে বলতে কি একটু অনেক দূরে যাব। আস্তে আস্তে হয়তো রাত্র হয়ে যেতে পারে, আর বেশি রাত্র হয়ে গেলে এমন আছে আমি নাও আসতে পারি।
কি বলেন?
হ্যাঁ, খুব জরুরি কাজ আর কি। যাওয়ার ইচ্ছা ছিল না আসলে তোমার রেখা, কিন্তু তারপর আমার খুব ইম্পর্টেন্ট কাজ তো, যাইতেই হবে। তুমি ভালোভাবে থাকো, হ্যাঁ? আর কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে নক দিও, হ্যাঁ? ফোনে বলে দিও, আমি নিয়ে আসবো। ভালো, আচ্ছা ভালো।
আচ্ছা সাবধানে যাবেন। আপদ বিদে হইছে, সারাদিন সকাল থেকে একটা tiktok করতে পারিনি, ভিডিও আপলোড দিতে পারিনি। এখন কইরা নগদ আপলোড দেব। লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা,
ভাবি tiktok করে, তুমি তো আমার থাপ্পড় দিলা, আমার বাড়ির থেকে বাইক করে দিতেছিলে। দেখো বড় ভাবি কোনোদিন এগুলো করছে, ছোট ভাবি এগুলো করে।
বিশ্বাস কর, আমি আমার চোখে বিশ্বাস করতে পারতেছি না, আমি দেখতেছি।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা। আপনি
কি সমস্যা?
না না মানে আপনি এখানে কেন?
ডিস্টার্ব করলাম? হুম, ডিস্টার্ব করলাম? তুমি কোন শহরের মাইয়া গো? কি লাগে?
কিছু না।
উড়াধুরা। উড়াধুরার অর্থটা কি? মানে what do mean by উড়াধুরা, এটার অর্থটা কি আপনি জানেন কি ব্যাখ্যাটা? হ্যাঁ,
না না কি বলেন, আপনারা চলে গেলেন, আসলেন কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটার ব্যাখ্যাটা জানেন না? না, আপনি তো ফরেজগার, পর্দাশীল, পাঁচ পর্দার মধ্যে থাকেন।
আস
মানে এতটাই পর্দাশীল আপনি যে নিজের স্বামীর সাথে বসে কথা বলতে আপনি দ্বিধা সংকোচ করেন, অনেক সময় মাথায় কাপড় থাকে না, আমি ঘরে ঢুকে গেলে আপনি নানা রকমের মানে হাদিস আমাকে শোনান যে স্বামী হয়েছেন কি হয়েছে, আপনাকে নক করে আসা উচিত। কিন্তু জিনিসগুলি না আমি খুব অন্যভাবে নিতাম। আর কেন নিতাম জানেন? যে কারণ আমি তো মানে নিজেরা খুব ভাগ্যবান ভাবছিলাম যে আমি নিজে নামাজ কালাম যতটুকুই পড়ি যাই করি, আমার আমি পরে যে বিয়েটা করলাম একটা ফরেজগার মেয়েকে বিয়ে করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে এবং আমাকে খুব সম্মানের সাথে শ্রদ্ধার সাথে কথা বলে, আমার সাথে আচার আচরণ ভালো করে। আমি মোটামুটি খুব মানে প্রাউড ফিল করতাম আপনাকে নিয়ে। কিন্তু আপনি মানে ওই যে একটা কথা আছে না, মানে চায়না প্যাকেটে জিঞ্জিরার মাল,
আসলে আপনি যা ভাবতেছেন তা কিছুই না।
না কিছুই না। আপনার tiktok অ্যাকাউন্ট কেন
কই
বলেন?
আসলে হয়েছে কি, এটা ওই আর কি বিয়ে বিয়ের আগে ছিল তো এটা।
বিয়ের আগে ছিল
জি
তো গায়ে অন্যায় নাই। বাহ,
না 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 মানে
আমার মানে ভাবতে অবাক লাগতেছে যে আপনি আমার মায়ের পেটের ছোট ভাইকে যে ধরনের অপমান অপদস্থ করছেন।
ভুল হয়ে গেছে, এরকমটা আর কখনোই করবো না।
ওঠো। ভুল মানুষই করে, ভুল করে না শয়তান, ঠিক আছে? আর একটা মানুষ যখন সে ভুল করে, নিজের ভুলটা নিজে সংশোধন করতে পারে বা বুঝতে পারে যে আমি ভুল করছি, আমি অন্যায় করছি, আমি আর করব না, মনের থেকে যদি আল্লাহ পাকের কাছে মাফ চায়, আল্লাহ পাক তো মহান, মাফ করে দিতে পারে, ঠিক আছে?
জি
তুমি যখন নিজের ভুলটা নিজে বুঝতে পারছো, আমি খুব খুশি। তবে একটা শর্ত আছে, তোমাকে আমি মাফ করবো একটা শর্তে।
জি বলেন। জি বলেন।
তুমি অ্যান্ড্রয়েড মোবাইল আর ব্যবহার করতে পারবে না। তোমাকে আমি একটা বাটন সেট কিনে দেবো নতুন, ওটার মধ্যে সিম লাগানো থাকবে। শুধু আমার আমার পরিবারের এবং তোমার তোমার পরিবারের নাম্বার ছাড়া আর কোনো নাম্বার ওটার মধ্যে অ্যাড হবে না।
জি আপনি যা বলবেন তাই হবে।
তুমি যদি আমার এই শর্তে রাজি থাকো তাহলে আমি তোমাকে নিয়ে সংসার করব, আর যদি এই শর্তে রাজি না থাকো তাহলে তোমাকে আমি,
আমি রাজি আপনার শর্তে।
ঠিক আছে, মনে থাকবে?
জি অবশ্যই।
আর আমার ছোট ভাইটা আছে না, আমার জানা মতে ও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক দুই হলো মেয়ে মানুষ নিয়ে কোনো লোভ লালসা তার ভিতরে নাই।
জি।
আমার আগের যে ওয়াইফ ছিল না, ও কিন্তু ওর আপন ছোট ভাইয়ের মতো নিজের সন্তানের মতো করে লালন পালন করছে, বড় করছে এবং ওরে খুব ভালোভাবে টেক কেয়ার করছে। আর কখনো ভুলটা করো না। চলো।